আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত ক্লাসে আমরা শিখেছিলাম তালিল কাকে বলে। আমরা কোরআনুল কারীম এবং বাস্তব জীবন থেকে দুটি উদাহরণ দিয়েছিলাম তালিল বোঝার জন্য। তালিল বোঝার পরে আমাদের আজকের ক্লাসে আমরা জানব জিন্স কাকে বলে। তালিলের ক্ষেত্রে জিন্স এর পরিচয় জানাটা অত্যন্ত জরুরি। চলুন আমরা শুরু করি। আল কুরআনের তালীল শিখি এই কোর্সে দ্বিতীয় ক্লাস, আরবি বর্ণমালার শ্রেণীবিভাগ। আমরা জানি যে আরবি ভাষায় উনত্রিশটি বর্ণ রয়েছে। উনত্রিশটি বর্ণ দুই ভাগে বিভক্ত। একটা অংশকে বলা হয় হরফুল সহিহ, আর এক অংশকে বলা হয় হরফুল ইল্লাহ। হরফুল ইল্লাহ তিনটি বর্ণ, আলিফ ওয়াও ইয়া। আলিফ ওয়াও ইয়া এই তিনটিকে হরফুল ইল্লাহ বলে। এই তিনটি বর্ণ বাদে আরো যে ছাব্বিশটি বর্ণ আছে, অবশিষ্ট সকল বর্ণকে আরবিতে বলা হয় হরফুল সহিহ। তাহলে আমরা এতক্ষণে জানলাম আরবি বর্ণমালা দুই ভাগে বিভক্ত। এক অংশকে বলা হয় হরফুল ইল্লাহ ওয়াও আলিফ ইয়া বা আলিফ ওয়াও ইয়া। আর আলিফ ওয়াও ব্যতীত বাকি যত হরফ বা বর্ণমালা আছে সেগুলোকে বলা হয় হরফু সহিহ। এবার আমরা জানব জিন্স পরিচিতি। জিন্স পরিচিতি বুঝার আগে আমাদের সবাইকে জানতে হবে বাস্তব জীবনের একটি উদাহরণ। আমরা কেউ বাংলাদেশি, কেউ ইন্ডিয়ান, কেউ পাকিস্তানি, কেউ জাপানি, কেউ চাইনিজ, কেউ সৌদি, এটা হলো আমাদের জাতীয়তার পরিচয়। তো জাতীয়তার দিক থেকে আমরা এক একজন মানুষ এক এক জাতীয়তার। আমরা যেভাবে এক একজন মানুষ এক এক জাতীয়তার, ঠিক তেমনি ভাবে আরবি শব্দও বিভিন্ন জাতির হয়ে থাকে এবং এটা নির্ভর করে কিসের উপরে? মূল অক্ষরের উপরে। দেখুন আমরা এখানে লিখেছি পৃথিবীর এক এক দেশের জাতীয়তা এক এক রকম, কেউ বাংলাদেশি, কেউ চাইনিজ, কেউ সৌদি, কেউ আমেরিকান। মূল অক্ষরের দৃষ্টিকোণ থেকে আরবি শব্দেরও বিভিন্ন জাতীয়তা রয়েছে। তো আরবি শব্দের এই বিভিন্ন জাতীয়তাকে আরবিতে বলা হয় জিন্স। তাহলে আমরা সহজ ভাষায় বলতে পারি জিন্স কাকে বলে? মূল অক্ষরের দিক থেকে। এই কথাটা আমাদের যুক্ত করতে হবে। মূল অক্ষরের দিক থেকে আরবি শব্দের জাতীয়তাকে বলা হয় জিন্স। উদাহরণ দিলে আমরা আরো বুঝতে পারবো। যেমন মনে করেন কলা, এই শব্দ, এই শব্দের জিন্স কি তথা জাতীয়তা কি? কলা শব্দের মূল অক্ষর আমার দেখতে হবে আগে। কলা শব্দের মূল অক্ষর হলো কওয়ালা, কফ ওয়াউলা। তো আমরা দেখতে পাচ্ছি এই মূল অক্ষরের মধ্যে দ্বিতীয় বর্ণ হলো ওয়াও।
আর ওয়াও এটা কোন প্রকার বর্ণ? আমরা পড়েছি যে আরবি বর্ণমালা দুই প্রকার, হরফুন সহিহ আর হলো হরফুল ইল্লা। তাহলে ওয়াও বর্ণটি কোন প্রকার? ওয়াও বর্ণটি হরফুল ইল্লা। সুতরাং কলা শব্দের জিন্স বা জাতীয়তা এক ধরনের হবে। আবার নাসরু শব্দটা লক্ষ্য করুন, নাসরু শব্দের মূল অক্ষর নুন সদর। এখানে মূল অক্ষরের সবগুলো বর্ণই কিন্তু হরফুন সহিহ, কোনো হরফুল ইল্লাহ নেই। সুতরাং নাসরু শব্দের জিন্স বা জাতীয়তা এটা আরেক ধরনের হবে। কলা এই শব্দের জাতীয়তা আর নাসরু এই শব্দের জাতীয়তা কিন্তু এক নয়। তো এই যে জাতীয়তা, এটাকে আরবিতে এক কথায় বলা হয় জিন্স। উল্লেখ্য, আরবি ব্যাকরণের গুরুত্বপূর্ণ দুটি অংশ রয়েছে। একটাকে বলা হয় ইলমুন নাহু আর আরেক অংশকে বলা হয় ইলমুস সরফ। ইলমুস সরফ এবং ইলমুন নাহু এটি আরবি ব্যাকরণের গুরুত্বপূর্ণ দুটি অংশ। তো ইলমুন নাহু আর ইলমুস সরফ দুই অঙ্গনেই জিন্স শব্দটা ব্যবহার হয়। মজার বিষয় হলো ইলমুস সরফ এর জিন্স আর ইলমুন নাহু এর জিন্স এক নয়। ইলমুন নাহুতে জিন্স বলতে বোঝায় জেন্ডারকে, লিঙ্গকে, লিঙ্গ পরিচয়, মুজাক্কার মুয়ান্নাস, স্ত্রীবাচক পুরুষবাচক শব্দ, ম্যাসকুলিন ফেমিনিন। পক্ষান্তরে আমরা যে জিন্সটা শিখছি শব্দের জাতীয়তা, এটি হলো ইলমুস সরফ এর পরিভাষা। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইলমুস সরফ এর জিন্স এবং ইলমুন নাহু এর জিন্স কিন্তু এক নয়। তো আমাদের আলোচ্য যে জিন্স, এটি হলো ইলমুস সরফের জিন্স। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।